ও এটার মধ্যে তোমার পটির ওষুধ, এটা তোমার হিমোগ্লোবিনের জন্য। নিয়ে যা।
ঘাট শিলা সব
টাটা ঘাটশিলা।
আর পড়াশোনাটা মন্দিরটা কোথায় আছে?
বাঁকুড়া জেলা।
শনিবারে সকালবেলা রান্না হয়েছে বেগুন ভাজা, ভাত, এখানে সাবুর পাঁপড় ভেজেছি, তনুর জন্য রুটি করে প্যাকিং করে রেখে দিয়েছি, আর একটু ঝাল ঝাল করে পোস্ত করেছি। এই দিয়ে রুটি ভাত সব কিছুই খাওয়া হবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সারাদিন আজ প্রচুর পরিশ্রম করেছিলাম, তাই আজকে সন্ধ্যেবেলায় ভিডিওটা আরম্ভ করলাম। এখন সন্ধ্যে দিয়ে একটু চা বসাবো। গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো তোমার শনিবার। সকাল থেকে অনেক কাজ করেছি আজকে, কারণ মাথায় হেনা করেছি, মুখে তোমার একটুখানি ওই ট্যান রিমুভ ক্রিমটা মেখেছি, তারপরে ঘর দোর ভালো করে সব পরিষ্কার করে গুছিয়েছি, সব বিছানার উপরে প্যাকিং হবে। তনু চলে এসেছে, সব জল ভরে ভরে রাখছে। এখন আমি এখানে চা বসিয়েছি, এখানে পপকর্নটাকে বসিয়ে দিয়েছি, আর পপকর্নটা হয়ে গেছে। আর আমার গোপালটার একটা গল্প বলি শোনো। কয়েকদিন ধরে বুলুকে বলেছিলাম আমার গোপালটাকে তোরা নিয়ে গিয়ে একটু রাখবি তো, খেতে দিবি। বুলু বললো ঠিক আছে, ওর বড় যা থাকবে গোপাল সেবা হয়ে যাবে। কিন্তু লাস্ট মুমেন্ট পর্যন্ত আমার মনটা হলো না। দাঁড়াও, স্যার ফোন করছেন। সপ্তাহে এই একটাই দিন যেখানে একটু নিজের মতো করে সময় কাটানোর সুযোগ পাই। সকাল থেকে কেটে গেল তোমার কাজকর্ম, আর এখন সন্ধ্যাবেলা চা আর পপকর্ন নিয়ে একটু রিল্যাক্স করব। চা করতে করতে ভাবছি কাল তো বেড়াতে যাব, মনটা যেন আজ থেকেই যেন খুশিতে উড়ে বেড়াচ্ছে। চলো আবার প্যাকিং শুরু করতে হবে। যাচ্ছি সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি মজার হচ্ছে এই প্যাকিংয়ের সময়টা। কোন জামা নেব, কোন জামাটা পরলে ছবিটা ভালো আসবে, এই নিয়েই তনুর সাথে আর আমার সাথে ছোট ছোট আলোচনা চলছে এখন। এ নিয়ে এসছে, কুরকুরে নিয়ে এসছে।
ঢালিস নি, ঢাল।
ঢালবি না? চা দিয়ে খাবি তো।
ভালো করে আগে কাটতে হয়।
হ্যাঁ, পপকর্নটা কি সুন্দর হয়েছে, হয়েছে না?
হুম।
হুম, চ খেয়ে নি। বুঝবো। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি এখন। এগুলো এখন সব যাবে এই অ্যাটাচিতে আর তনুর এই স্কাই ব্যাগটাতে, ঠিক আছে? আর এখানে ওষুধ নিয়েছি কিছু। এটা হচ্ছে তোমার হজমের ওষুধ, এটা হচ্ছে তোমার প্যারাসিটামল, এটা তোমার ওই আমাদের পিরিয়ডসের ওষুধ যদি কি কোনো কারোর প্রবলেম হয় সেই জন্য। আর এইটার মধ্যে আছে তোমার, এটার মধ্যে কিছু আছে, ও এটার মধ্যে তোমার পটির ওষুধ, এটা তোমার হিমোগ্লোবিনের জন্য, মাথা ফাতা যদি কারোর ঘুরে বেড়ায় হিমোগ্লোবিন কমের জন্য। এটার মধ্যে আছে অ্যান্টিবায়োটিক। আর এটা হচ্ছে তোমার এ বডি স্প্রে, এর মধ্যে একটু জোয়ান নিয়েছি, দেখো জোয়ানের জায়গাটা কত বড়। এর মধ্যে কি আছে? এর মধ্যে মাথা যন্ত্রণার ওষুধ এক পাতা।
ঠিক আছে? আর মেয়েদের যেটা লাগে ওটা নিয়ে রেখেছি, যদি কারোর কোনো প্রবলেম আর কি হয়। আর এখানে এখন ওই দিকটা তো পাহাড় পাহাড় মতো, পাহাড় পাহাড় মতো নয়, পাহাড়ই বল, ওখানটা কি পাহাড় আছে জানো? অযোধ্যা পাহাড়। তো তার জন্য ঠান্ডাটা ওই দিকটা বেশি পড়ে গেছে এখন অলরেডি। তো এই জন্য একটা এরকম হালকা নিয়েছি, একটা চাদর নিয়েছি, আর তনুর একটা এরকম ছোট্ট টুপিটা নিয়েছি, আর এই তনুর এখানে একটা সোয়েটার, আর এইসব জিনিসগুলো নিয়েছি। চলো একটু প্যাকিং করে নিই। আর এর মধ্যে কিছু জিনিস আছে, এইগুলো এখন সবটা যাবে না, ওই তোমার মেকআপের জিনিস। খুলতে এটাতে খুলতে পারা যাচ্ছে না, ওটাতে মেকআপের জিনিস তোমার রয়েছে কিছু, এগুলো সব যাবে না, এর মধ্যে থেকে কিছু জিনিস বাদ যাবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, তনু এ করবে, প্যাকিং করবে। এটা পরে ছবি তুললে আমি নিজেকেই নিজে লাইক দিতে পারবো, সেইটাই আগে প্রথমে ব্যাগে ঢুকে গেল। ব্যাগটাকে সামনে বসিয়ে ভাবছি কি নেবো আর কি নেবো না, সব কিছুই তো দরকার, কিন্তু ব্যাগের জায়গা বলে তো একটা ব্যাপার আছে না। আমি রাখলাম জামা কাপড়, তারপরে তো তোমার আবহাওয়ার একটু পরিবর্তন আছে, তার জন্য আবার একটু সোয়েটার ঢোকাতে হচ্ছে। তারপর তোমার স্কিন কেয়ার আছে, ছোট ছোট তোমার সাজগোজের সামগ্রী আছে, তো ব্রাশ বারবার করে চেক করছি কোনোটা যেন বাদ না যায়, কারণ ছোট্ট ছোট জিনিসই ভুলে গেলে বাইরে গেলে মনে হবে উফ এটা তো সবচাইতে বেশি দরকার ছিল। তোমরা সঙ্গে থেকো, কাল থেকে শুরু হবে নতুন মজা। ও ঘরে থাকিস নি একা, ভূতু আছে পাইলায়, চলায় চ চ চ চ, দেখ কি সব গোছানো গাছিনি হয়েছে।
বলছে তাহলে বাঁকুড়া ঠান্ডা বলছে।
হ্যাঁ বাঁকুড়ায় ঠান্ডা, সমীর আসছে। এখন তো প্যাকিং এর ঝামেলাটা ছিল না, তো সন্ধ্যাবেলা আন্দুলে গেছিলাম গোপালের জিনিসপত্র কিছু কিনতে, তো বুলুদের জন্য একটু মিষ্টি নিয়ে চলে এসেছি। ছেলেটা এসে বায়না করছে যে তুই এতে দেখেছে না, তোমার রিলসে দেখেছে মোমো তৈরি করছি, বলছে মোমো দাও মোমো দাও। আমি বলছি বাবু তুই তো আগে থাকতে বলিস নি আমাকে কিছু যে তুই আসবি বলে, আগে থাকতে যদি বলতিস তাহলে আমি সকালবেলা একটুখানি মোমোর জন্য রেডি করে রাখতাম, এখন তোকে দিতাম। বুলু আর সমীর আসবে আমি জানতাম, এই গুলগুলেটা তো আসবে আমি জানতাম না, কারণ বুলু আর সমীর এসে আমার গোপালকে নিয়ে যাবে, কিন্তু আমি গোপালকে না পাঠাতে পারলাম না, জানো তো এত কষ্ট হচ্ছে, কি বলতো ভগবানকে পাঠাবো কোথায়। নিয়ে গিয়ে মাকে দিবি, চ এই নিয়ে যা, চ নিয়ে চ, ভালো করে ধরবি কিন্তু ফেলে দিবি না। আর এই গুলগুলেটা তো তোমার মিষ্টি খায় না, ওর জন্য একটুখানি এখন ডিম ভাজছি। আবার ওর ডিম কি বলতো পোচ খাবে না, ডিমটাকে একদম তোমার পুরো ভালোভাবে ভেজে দিতে হবে, তবে গিয়েও খাবে। আগেরবারে করে দিয়েছিলাম খায়নি জানো। আর গুলগুলেটা যে পোচ খায় না আমি তো জানতাম না, আমি ভেবেছিলাম পোচ তো সব বাচ্চারা ভালোবাসে ডিমের, তাহলে একটু করে দিই। ও বাবা খেলো না, তারপরে ওর মা আবার এসে এরম গুলে গুলে আবার ভাজলো, তারপরে গিয়ে খেলো। বলো ভালো করে বলো কোথায় যাচ্ছি
পুরুলিয়া জঙ্গল কালকে, তারপরের দিন বাঁকুড়া জঙ্গল,
বল, তারপর তুই বল না।
তারপরে তারপরে জানি না, তারপরে
তারপর ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড প্রথমে।
না, লাস্টে ঝাড়খণ্ড, ওই টাটা ঘাট শিলা সব
ঝাড়খণ্ডে কি আছে? টাটা ঘাট শিলা,
আর পড়াশোনাটা মন্দিরটা কোথায় আছে?
বাঁকুড়া দিয়ে।
পরেশনাথের মন্দির বাঁকুড়া। এই গুলগুলে তোকে নিয়ে যাবো না, তুই বাদ।
বনি দুটো জিন্স নিয়েছে, তিনটে টপ।
আর তুই কি নিয়েছিস?
আমি তিনটে চুড়িদার নিয়েছি।
আচ্ছা
আমি আবার চেঞ্জও করতে পারি, কেন বলতো? আমি এখন পরে দেখিনি।
ও আচ্ছা
বনি কালার নিয়েছিল, সেই একটা লাল কালার যেটা অবনী দেখেছিল ফ্রিজে ঘুরতে বলে ওইটা।
ঠিক আছে। আর তুই কি নিয়েছিস গুলগুলে? জামা প্যান্ট নিয়েছিস?
শুধু এটা পড়ে যাবে ডিয়ার পার্ক, মুকুটমণিপুর, হ্যাঁ, টাটা নগর আর ঘাটশিলা।
হ্যাঁ ধরো
ও মা, ফোনে
টাকার অর্ধেক, সব কিছু প্রমাণ। ধরো
এই এই এইটা, এই যে এইটা
এখন অর্ধেক দিলাম, আবার গিয়ে অর্ধেক হবে।
এইটা কি? এইটা দেখো না গো,
ফোনটা
না না চুপ কর।
জলের।
হুম,
গামলায় মুড়ি মাখা হবে বাংলা।
আলাদা আলাদা করে দিবি তো, তোর আলাদা একটা গামলায় করবি, আমার একটা আলাদা গামলায় করবি, ঠিক আছে? চপ দিয়ে মুড়ি। বুলুরা বেরিয়ে গেল, গোপালটাকে নিয়ে যাবে বলছিল, জানো তো। আমি বলেছিলাম গোপালকে আমি তোদের দিয়ে দেবো, তোদের বাড়িতে সেবা দিবি, কিন্তু আমি গোপালকে দিইনি জানো। আমার দোলাটা না খালি হয়ে যাচ্ছে, আর কদিন ধরে ভাবছি গোপালকে দেবো গোপালকে দেবো, গোপালেরও দেখছি মনটা কেমন খারাপ হয়ে আছে, মুখটা যেন কেমন লাগছে। আমিও সেই সকাল দুদিন ধরে ভেবেই যাচ্ছি দোলাটা আবার ফাঁকা থাকবে, এক আমরা যাচ্ছি, আবার গোপালটাও চলে যাবে ঘর থেকে, তার থেকে বরঞ্চ গোপালটাকে ঘরে রেখে দিই, ও ঘরে থাক, ওই জন্য গোপালটাকে আমি দিইনি। আজকে সন্ধ্যাবেলা তনু গেছিল অফিস থেকে আসতে যখন, তখন আমিও বেরিয়েছিলাম আন্দুলে, হ্যাঁ বেরিয়ে আর উনি এ করছিলাম, কি বলে যেন ওই গোপালের জন্য মিষ্টি, তারপরে তোমার চকলেট বিস্কুট সব নিয়ে এসেছি, নিয়ে এসে রেখে দিয়েছি গোপালকে, কালকে তোমার এ করে দেবো। আমি এতক্ষণ বসিয়ে রেখে দিয়েছিলাম যে বুলুরা ঘুরে যাবে, তারপরে গোপালকে এ করবো। হ্যাঁ আর তারপরে বুলুরা চলে গেলে এবার গোপালকে ঘুম পাড়াবো। আর সব নিয়ে এসে রেখেছি, কালকে যখন রাত্রিবেলা আমরা বেরোবো তখন আমরা কি করবো, গোপালকে আমি সব গুছিয়ে দিয়ে আর তারপরে বেরোবো, ঠিক আছে? তো চলো আজকে এখন তুমি চপ দিয়ে মুড়িটা মাখছে রাত্রিবেলা। আজকে কেন রুটি ফুটি এ করে ঝামেলা করিনি, এক তো ওরা আসবে বললো, আর তারপরে আবার প্যাকিংয়ের ব্যাপারটা ছিল, প্যাকিংটা হলো। যাই হোক এখন আবার রুটি করো এ করো, দেখো তাই চায়ের বাসন এর বাসন করে কতগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলো আবার মাজতে হবে তো বলো না, ভিডিওটা এডিট করে রাখতে হবে, সব রকম মিলিয়ে অনেকটা প্রেশার পড়ে যাচ্ছে আমার উপর, কারণ ফেসবুক ইউটিউব দুটো চলছে না একসাথে, সেই জন্য। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর কালকের দিনটা তো ঘরে আছি, কালকে তোমার বেরোবো, সোমবার দিন থেকে তোমরা একদম নতুন জায়গায় নতুন সব কিছু দেখতে পাবে। আর কাল আমাদের প্যাকিংয়ের এটা ভিডিওটা তোমরা কালকেও দেখবে। আর তোমরা সবাই বলেছো যাও ঘুরে আসো, আনন্দ করো। তোমাদের কে আমি বলতে পেরে মানে এতটা মানে ভালো লাগছে কি বলবো বলতো, সবটা নিয়েই আর কিছু বলছি না, ঠিক আছে? তো চলো। আর আশিতে কমেন্ট করেছিল ও ঠান্ডা সর্দি কাশির জন্য যা কিছু নেওয়া নিয়ে নিও। হ্যাঁ, ওষুধ সবই নিয়ে নিয়েছি, কিছু বাকি নেই। এমনকি দেশলাই, মশা মারার ধূপ, মোমবাতি সব নিয়েছি। তো এখন রাখি, হ্যাঁ, টাটা। পেঁয়াজ চপ ও এখনো মাখা হয়নি, আবার বাদাম দিয়ে দিয়েছে গো, সম্ভব।
এখনো মাখা হয়নি।
वाओ, कुछ नहीं लगेगा। क्या झालमुड़ी किया है हमने तुमने हमने तुमने, हिंदी ठीक से हम बोल नहीं सकता। वाओ कैसे हुआ
আর একটু লাগবে মুড়ি, অল্প খাবো।
না, আর মুড়ি লাগবে না, খেয়ে পেটটা ভরে যাবে পুরো একদম। Wow wow.